নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ কম বেশি সন্ধে 6টায় দেখুন কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন শহরে, জেলা শহরে, মহকুমা শহরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হকার উচ্ছেদ নিয়ে বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে হকার উচ্ছেদ এবং কিছু জরুরি রাজনৈতিক কথাবার্তা। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে আরেকবার বলে রাখি, এই প্রতিবেদনের ভালো মন্দ নিয়ে মন্তব্য করার সাথে সাথে কে কোন জায়গা থেকে মন্তব্য করছেন সেটা জানালে আমরা এবং নিউজ নির্ভীকের দর্শকরা প্রত্যেকেই একে অপরের সঙ্গে একটা পারিবারিক বন্ধনের মতো বাঁধনে আবদ্ধ হতে পারবো আশা করি। এবার প্রতিবেদনে ফিরি। হকার উচ্ছেদ নিয়ে ভারসাম্যের রাজনীতি, একদম তাই। গত কয়েকদিন ধরে কলকাতায় এবং রাজ্যের অন্যান্য কিছু শহরে বেআইনি দখলদার, কোট আনকোট বেআইনি দখলদার উচ্ছেদ অভিযান চলছে। আপনারা দেখেছেন, জানেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হুকুম। কিন্তু অভিযান শুরু হতেই সেই মুখ্যমন্ত্রীর নির্দেশেই আবার আগামী এক মাসের জন্য বেআইনি দখলদার বিরোধী অভিযান থমকে গেল। আগামী এক মাস হকারেরা নিজেদের মতো করে সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। প্রশাসন, পুর প্রতিনিধি আর হকার সংগঠনগুলোর নেতাদের সহযোগিতায় একটা সার্ভে করে নির্ণয় করবে কারা আইন মেনে হকারি করেন আর কারা আইন ভেঙে হকারি করেন। যারা ফুটপাতের তিন ভাগের এক ভাগ নিয়ে ব্যবসা করেন তারা থাকবেন, আর যারা রাস্তা জুড়ে পসরা নিয়ে বসে আছেন তাদের সরানো হবে। প্রশাসন তাদের জন্য অন্যত্র জায়গা দেখবে। প্রথমে কিছু উচ্ছেদ করে সবাইকে বার্তা দিয়ে বলা হলো যে উচ্ছেদ স্থগিত রেখে হিসেব নিকেশ করা হবে, শাসিতের সম্মতি আদায় করা হবে। আধিপত্য এবং নেতৃত্বের মধ্যে একটা ফারাক আছে, দ্বিতীয়টাই কাম্য। উচ্ছেদ আধিপত্যগামী। এই উচ্ছেদের নেপথ্যে সুনির্দিষ্ট এবং জরুরি রাজনৈতিক বার্তা আছে। কলকাতা শহরের সমাজ এবং অর্থনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে হকার। দেশভাগের আগের কলকাতায়ও হকার ছিল। মহাফেজখানায় কিছু ইউনিয়নের উল্লেখও পাওয়া যায়। 1924 সাল নাগাদ একদিকে দেশবন্ধুর সমর্থকরা, অন্যদিকে সুরাবর্দির সহকারীরা দুটো ইউনিয়ন বানিয়েছিলেন। তবে স্বাধীনতা পূর্ব কলকাতায় হকারেরা আজকের মতো সংগঠিত ছিলেন না। হকারদের মধ্যে একটা বড় সংখ্যক মানুষই ছিলেন উত্তর ভারত থেকে আসা হিন্দি এবং উর্দুভাষী। দেশভাগের পর সারা রাজ্য জুড়ে জবরদখল শুরু হয়। সেটা ছিল উদ্বাস্তুদের বাঁচার লড়াই।
1950-60-এর দশক জুড়ে কলকাতার ফুটপাত সংগঠিতভাবে বেদখল হয়ে যায়। এই উদ্বাস্তু হকারদের অনেকেই ছিলেন উচ্চবর্ণের শিক্ষিত মানুষ, বাঙালি এবং হিন্দু। এই দুই দশকে কলকাতায় হকারদের চরিত্র বদলে যায়। হিন্দি উর্দুভাষী হকাররা তুলনামূলকভাবে সংখ্যায় কমে যায়, আর মুসলমান হকারেরা তো সরতে সরতে কেবলমাত্র কিছু মুসলমান অধ্যুষিত অঞ্চলে ভিড় করেন। 1946, 1950, 1964-র দাঙ্গার ইতিহাস, ফুটপাতের ইতিহাস আর উদ্বাস্তু ইতিহাস যেন এক সুতোয় গাঁথা, একটার কথায় অন্যটা চলে আসে। 1970-এর দশকে ফুটপাতের হকারদের মধ্যে আরো কিছু পরিবর্তন আসে। প্রথম প্রজন্মের উচ্চবর্ণের উদ্বাস্তু হকারেরা ধীরে ধীরে অন্য কাজে চলে যান। দাদা হকারি করে ভাইকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করান, পাশ করে সেই ভাই স্কুলে চাকরি পান। কয়েক বছর পর দাদার জন্য আস্ত একটা দোকান ভাড়া নিয়ে ফেলেন ওই ভাই। গড়িয়াহাটে কান পাতলেই আজও এই সব গল্প শোনা যায়। এই দশক জুড়ে কলকাতায় হকারি করতে নামেন হাজার হাজার নম্র শূদ্র উদ্বাস্তু আর দুই 24 পরগনা থেকে আসা পরিযায়ী মানুষ। এদের সবাই প্রায় কৃষক বা কৃষি শ্রমিক ছিলেন। উল্লেখ করার মতো বিষয় হচ্ছে, 5 দশক জুড়ে হকারি করার পরও এরা হকারি থেকে গিয়েছেন। 1980-90-এর দশকে শহরে আরো হকার বাড়ল। সমস্ত বড় রাস্তার মোড়, bus stand, rail station, tram, train কামরার ভিতর সব জায়গায় হকার। কলকাতার নিম্নবিত্ত মানুষ সস্তায় হকারের থেকে পণ্য কেনেন। বস্তির মানুষ যে সমস্ত সামগ্রী তৈরি করেন সেগুলো আসে হকারদের হাতে। 1996-97 সালে যখন সিপিএম এর নেতৃত্বে হকার উচ্ছেদ অপারেশন সানশাইন হয়, তখন দেখা যায় হাওড়াহাটের বিকিকিনিতে টান পড়েছে। দেখা যায় হকারদের সঙ্গে অন্য পেশায় যুক্ত বস্তিবাসী মানুষও অভুক্ত। সেই সময় প্রায় সমস্ত ছোট হকার ইউনিয়ন একত্র হয়ে হকার সংগ্রাম কমিটি বানায়। এই ছোট ইউনিয়নগুলো দীর্ঘদিন ধরে প্রায় স্বাধীনভাবেই কাজ করত। পাড়ার কংগ্রেস নেতা বা ক্লাবের দাদাদের সঙ্গে যোগাযোগ রেখে চলতে হতো, অবশ্যই তোলা আদায় হতো, কিন্তু ইউনিয়নগুলো শাসক দলের শাখা হিসেবে কাজ করত না। ছোট বাম দলগুলোরও ইউনিয়ন ছিল, কিন্তু সিপিএম এর হকার ইউনিয়ন কোনোদিনই শক্তিশালী ছিল না। অপারেশন সানশাইন এইসব ইউনিয়নকে একত্র হতে সাহায্য করে। হকার সংগ্রাম কমিটির নেতৃত্বে একজোট হয়ে হকারেরা হৃত জমি পুনরুদ্ধার করেন। অপারেশন সানশাইন একথা প্রমাণ করেছিল যে উচ্ছেদের প্রতিকার পুনর্বাসন নয়, পুনর্বাসন হচ্ছে উন্নয়ন সংলাপের সবচেয়ে বড় ধাপ্পাবাজি। যতবার হকার উচ্ছেদ হয়েছে ঠিক ততবার দেখা গিয়েছে পুনর্বাসনের জন্য নির্বাচিত জায়গাগুলো অনেক নিকৃষ্ট মানের। ফলত যতবার হকার উচ্ছেদ হয় ঠিক ততবারই হকারেরা স্বস্থানে প্রত্যাবর্তন করেন অথবা হকারি ছেড়ে অর্থনৈতিকভাবে আরও দুর্বল পেশায় নিযুক্ত হন। অপারেশন সানশাইনের সময় বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় কাপড় বেচে হকারদের উদ্বুদ্ধ করেছিলেন, মিছিলে হেঁটে হকারদের পক্ষে জনমত সংগঠিত করেছিলেন। স্মরণ করা যেতে পারে যে এর কিছুদিন পরেই তৃণমূল কংগ্রেসের জন্ম হয়। কলকাতার হকার, বস্তিবাসী মানুষ, রেল লাইনের ধারের আর খালপাড়ের তথাকথিত দখলদারেরা নতুন দলকে আশীর্বাদ করেন। 1999-এর লোকসভা ভোটে তৃণমূল কলকাতা থেকে 4টে আসনে জয়ী হয়। 2000-এ সিপিএম এর হাত থেকে কর্পোরেশন ছিনিয়ে নেয়। সিঙ্গুর, নন্দীগ্রাম, লালগড় আন্দোলন পর্যন্ত তৃণমূল মূলত একটা শহুরে দল ছিল। বস্তুত সিঙ্গুর আন্দোলনের সময় তৃণমূল গ্রামের ছোট এবং প্রান্তিক চাষিদের আস্থা অর্জন করতে সক্ষম হয়। এই সমস্ত আন্দোলনের পিঠে ভর করে মমতা 2011 সালে ক্ষমতায় এলেন। এই জয় একটা বৃহত্তর রাজনৈতিক চুক্তির অঙ্গ, প্রান্তিক মানুষের সঙ্গে একটা চুক্তি। দিদি আমাদের বড় পুঁজিপতিদের হাত থেকে রক্ষা করবেন। এটা কোনো আদর্শগত চুক্তি নয়, কেবলমাত্র কাজ চালানোর চুক্তি, ভোট তোলা আদায় আর জীবন জীবিকার চুক্তি। এই চুক্তির উপর তৃণমূলের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ভরশীল। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এলে হকার সহ তামাম প্রান্তিক মানুষ ভাবলেন আর বুঝি উচ্ছেদ হবে না। মমতা তাদের ভাষায় কথা বলেন, কতকটা তাঁদেরই মতো সাদামাটা, তিনি যেন সাধারণ হয়েও অসাধারণ। মমতা মুখ্যমন্ত্রী হওয়ায় প্রান্তিক মানুষজন ভাবলেন এবারে সরকার বন্ধুর মতো। এর ফলে হকারদের সংগঠনগুলো খানিকটা ঝিমিয়ে পড়ল। আসলে উচ্ছেদ আর নিরাপত্তাহীনতা অনেক সময় একতার একটা মূল শর্ত হয়ে দাঁড়ায়। উচ্ছেদ রুখতে গিয়ে মানুষের একটা রাজনৈতিক বোধ তৈরি হয়। নিরাপত্তা বোধ অনেক সময় আন্দোলন নির্ভর সংগঠনগুলোকে সরকারমুখী করে তোলে। তারা তখন শাসক দলের ভাষায় কথা বলতে শুরু করে। ইতিহাস ঘাঁটলে এমন সব গ্রাসের উদাহরণ পাওয়া যাবে। উচ্ছেদ হয়তো আপাতত বন্ধ হবে, কিন্তু এই সহযোজন কি রোখা যাবে? অনেক হকার সংগঠনই রাস্তার উপরে নতুন হকার বসার বিরোধী। তাহলে নতুন হকার বসবে কোথায়? ফুটপাত তো কবেই ভরে গিয়েছে। আজকের উচ্ছেদ হকারদের মধ্যে একটা বিভেদকে স্পষ্ট করে দিয়েছে। আজকের উচ্ছেদ একটা বিভেদকে স্পষ্ট করে দিয়েছে। ফুটপাতের হকার আর রাস্তার হকার দুটো আলাদা গোষ্ঠী যেন। রাস্তার হকারেরা তৃণমূলের আমলে বিশেষ করে অতিমারির পরে ডালা সাজিয়েছেন, তারা আজ সংখ্যায় অজস্র। ফুটপাতের হকারদের তুলনায় তাদের সরকারের সঙ্গে দরাদরির ক্ষমতা কম। কেন্দ্রীয় হকার আইন তাদের স্বীকার করে না, তাই নতুন হকারেরা সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসে সমর্পিত।
অন্যদিকে পুরনো হকার সংগঠনগুলো নবাগতদের ভয় পায়, কারণ যদি কোনোদিন উচ্ছেদ নেমে আসে তাহলে এই নবাগতরাই হবেন পুরনো এবং সংগঠিত ফুটপাত হকারদের উত্তরসূরি। যে কোনো বুদ্ধিমান প্রশাসক তাই এই দুই গোষ্ঠীর বিভেদ এবং বিচ্ছিন্নতাকে হাতিয়ার করবেন। ক্ষমতায় আসার পর মমতার সরকার ধীরে ধীরে গ্রাম এবং শহরের প্রান্তিক মানুষের জন্য কিছু কল্যাণ প্রকল্প চালু করলো। কিছু সমীক্ষায় দেখা গিয়েছে প্রকল্পগুলো সমাজে ইতিবাচক প্রভাব ফেলেছে। এর ফলে তৃণমূলের ভোটও সংহত হয়েছে। উচ্ছেদ এড়িয়ে চলা আর অল্প অল্প করে সরকারি সাহায্য প্রান্তিক মানুষ, সংখ্যালঘু সম্প্রদায় এবং মহিলাদের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। অন্যদিকে বড় শিল্প বাণিজ্য প্রায় লাটে উঠেছে। শিল্প টানতে গেলে আইনের শাসন কায়েম করা জরুরি। আবার আমাদের মতো রাজ্যে আইনের কড়া নজরদারি প্রান্তিক মানুষের ভাত কাপড়ের সমস্যা ডেকে আনে, তার প্রভাব পড়ে ভোটে। কাজেই এ এক বিপজ্জনক খেলা এবং অবশ্যই ভারসাম্যের রাজনীতিও বটে। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত 10টার পরিবর্তে সন্ধ্যে 6টা করা হয়েছে। তার বদলে প্রতিদিন কম বেশি রাত 10টায় থাকছে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট 10টা খবর। বদলে যাওয়া সময়ে সন্ধ্যে 6টায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, বাংলাদেশের রাজনৈতিক ইত্যাদি পরিস্থিতি নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক বিষয় সহ বিভিন্ন বিষয় নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে। গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। এর সাথে বিশেষ একটা অনুরোধও করব আপনাদের, সেটা হলো সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান কিন্তু অবশ্যই নিয়মিত দেখার চেষ্টা করুন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই অভিযোগ করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না। আসলে আমরাও জানি যে ফেসবুক তাদের সাবস্ক্রিপশন বিক্রি করার জন্যে হোক বা অন্য যে কোনো কারণে হোক বেশ কয়েক মাস হলো ভিডিওর রেকমেন্ডেশন একদম বন্ধ করে রেখেছে বলা যায়। অন্তত আমাদের ক্ষেত্রে এটা ঘটছে। ফলে বেশিরভাগ দর্শকের কাছেই আমাদের ভিডিওর নোটিফিকেশন যে পৌঁছচ্ছে না সেটা আমরা কিন্তু বুঝতে পারছি। তাই বলবো নিউজ নির্ভীক নিয়মিত দেখুন, নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে NEWSNIRVIK NEWSNIRVIK news নির্ভীক লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থেকে নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।